সবাইকে বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা এবং নমস্কার। এই বৃষ্টির দিনে neemcake পাউডার বা নিম খোল অবশ্যই সাথে রাখবেন এবং প্রত্যেকটি গাছের গোড়াতে অল্প অল্প করে ছিটিয়ে দেবেন। এই যে দেখুন, কামরাঙ্গা গাছটিতেও ছিটিয়ে দিচ্ছি। একটি কামরাঙ্গা রেখে দিয়েছি, বাকি সব কেটে ফেলেছি, কারণ ছোট গাছে বেশি ফল নেওয়া যাবে না। নিম খোলের গুরুত্ব হচ্ছে এই বৃষ্টির সময়ে গাছে গোড়াতে প্রচণ্ড পরিমাণে পোকামাকড় হতে পারে এবং গাছের জল জমে গাছে ছত্রাক আক্রমণ করতে পারে। এবার যদি আপনারা নিমখোল দিয়ে দেন তাহলে নিমখোলে ছত্রাকনাশকের গুণ রয়েছে। তাছাড়া নিমখোল যদি গাছের গোড়াতে দেন অল্প করে, তাহলে গাছের গোড়ায় এবং গাছের শেকড়ে নিমাটোডের আক্রমণ হয় না এবং গাছের শিকড় সুস্থ এবং সফল থাকে। যদি গাছের শিকড় সুস্থ এবং সবল থাকে তাহলে আমাদের গাছও সুস্থ এবং সবল থাকবে। এই যে লঙ্কা গাছগুলোতে দেখুন, লঙ্কা গাছে পিঁপড়ে আক্রমণ করে, গোড়াতে যদি এভাবে নিমখোল ছিটিয়ে দেন তাহলে পিঁপড়ের আক্রমণও কম হবে, কারণ নিমখোলের একটি উগ্র গন্ধ রয়েছে। এবং নিমখোল শুধুমাত্র যে কীটনাশক বা ন্যাচারাল ফাঙ্গিসাইডের কাজ করবে তাই নয়, নিমখোলের পুষ্টিগুণও রয়েছে। এটি গাছে নাইট্রোজেন সরবরাহ করতে খুবই সহায়তা করে, কারণ এটি একটি সারও বটে। প্রত্যেকটি গাছের গোড়াতে অল্প করে নিমখোল এভাবে ছিটিয়ে দেবেন, আপনি নিজেই চমকে যাবেন। মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন পরে গাছের পাতা সবুজও হবে বেশি এবং গাছে পোকামাকড় আক্রমণ করবে না এবং গাছের মাটি, বিশেষ করে মাটিটি খুব ভালো স্বাস্থ্যবান থাকবে। এই গাছটি একটি ফলসা গাছ, দেখুন কি সুন্দর ফলসা গাছটি হয়েছে। আর এই লঙ্কা গাছটির কথা না বললেই নয়, এত ছোট লঙ্কা গাছ আমাকে তিনবার ফলন দিল। লঙ্কা গাছে এত ছোট পটে আমি চাষ করছি এই লঙ্কা গাছটি এবং খুবই সুন্দর। দেখুন লঙ্কার সাইজ, প্রচণ্ড বড় লঙ্কা হয় এবং ঝালও কম হয়। লঙ্কা গাছটি আমি অনেকবার দেখিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নিমখোল আবারও বলছি, নিমখোল অবশ্যই গাছের গোড়ায় এই বর্ষাকালে দিন এবং গাছগুলোকে সুরক্ষিত রাখুন। সবাই।